লাগাতার বৃষ্টির ফলে জলমগ্ন সুন্দরবনের উপকূল। এক কথায় উপকূলের যারা বসবাস করছেন তারা কিন্তু এই মিষ্টি জলের বন্যা অর্থাৎ আকাশ বন্যাতেই তারা এখন ভাসছেন। এটাই হচ্ছে তাদের অভিমত। শুধু তাই নয়, এই বৃষ্টির কারণে দেখা যাচ্ছে সম্পূর্ণ এলাকা জলমগ্ন। লাগাতার বৃষ্টির জেরে বিভিন্ন জায়গায় জল জমে গেছে, কাঁচা বাড়ির ক্ষতিগ্রস্ত হয়েছে, জল জমেছে চাষের জমি থেকে বাসিন্দাদের ঘরের ভেতরেও। জলযন্ত্রণা নিয়েই দিন কাটাতে হচ্ছে বাসিন্দাদের। আর এই জমা জলে বাড়ছে সাপের উপদ্রব, হাঁটু সমান জল পেরিয়ে কাজকর্মে যেতে হচ্ছে, সমস্যায় পড়ছেন জলবন্দী মানুষগুলো। তারপর রয়েছে ত্রাণ নিয়ে ক্ষোভ। এরপর যা যা ঘটছে সে দেখবার মতো অবস্থা। সেখানেতে মানুষের যে ভিড়, সেখানে ভিড়ের কারণ যে জলের যে কলের জল, সেটাও দেখা যাচ্ছে জলের তলায় চলে যাচ্ছে। এরম একটা অবস্থার মধ্যে দাঁড়াচ্ছে, জলকষ্টও দাঁড়াচ্ছে, পানীয় জলের সমস্যা এসে দাঁড়াচ্ছে। সেই সঙ্গে সমস্ত যে ঘাট পুকুর যেগুলো আছে সেগুলো জলমগ্ন হওয়ার জন্যে নর্দমার জল, বৃষ্টির জল সব মিলেমিশে একাকার হয়ে গেছে। চরম দুর্ভোগে পড়তে হচ্ছে এই উপকূলবাসীদের। এমনকি জলেতে সাপ ও ঘুরে বেড়াচ্ছে, সেই সঙ্গে বিভিন্ন পোকা মাকড় এবং তার সঙ্গে দেখা যাচ্ছে মশার উপদ্রব বাড়ছে বলে তাদের অভিযোগ। সুতরাং এইরকম একটা পরিস্থিতির মধ্যে প্রতি বছরই এইরকম একটা ঘটনা ঘটে এবং যার ফলে তাদের একমাত্র অভিযোগ যে এই বন্যা দুর্গত একটা অবস্থা যখন দাঁড়ায় তার আগে কোনো কিছু ব্যবস্থা কিন্তু সেইভাবে পদক্ষেপ নেওয়া হয় না। সুতরাং তাদের দাবি মতো সেই মতো যদি কাজ যদি না করা যায় তাহলে খুব মুশকিল ব্যাপারে পড়ে যাচ্ছে প্রচুর মানুষ। এবং দেখা যাচ্ছে আমাদের সুন্দরবনের উপকূলেতে পাথর প্রতিমা, নামখানা, সাগর, এদিকে গোসাবা, কুলতলি, সর্বত্রই সুন্দরবনের যতগুলো ব্লক বা থানা আছে সর্বত্রই জল জমে গেছে। চাষের জমি থেকে আরম্ভ করে বাসিন্দা যারা যারা বাস করছে তাদের ঘরেতেও জল ঢুকে আছে, একেবারে জলবন্দী অবস্থায় পড়ে আছে। এর মধ্যে আবার নদী বাঁধের ভাঙনও রয়েছে। কেননা এই আতঙ্কে উপকূলবাসীরা সবসময় থাকেন, যখনই কোনো কটাল আসে তখন নদী বাঁধ ভেঙে যায়, মাটির যে বাঁধগুলো সেগুলো ভেঙে যায়, সেগুলো হলো পাকাপাকি বাঁধ করার কোনো রকম এখনো পর্যন্ত প্রতিশ্রুতি ছাড়া তাদের মিলছে না বলে তাদের আজীবনের অভিযোগ। সেই সম্প্রতি রামগোপালপুরেতে সেখানে দেখা যাচ্ছে যে মন্দিরঘাট এলাকায় সেখানে গোবদিয়া নদীর প্রায় 100 মিটার এলাকা জুড়ে বাঁধ ভেঙে গিয়েছে এবং তলিয়ে গিয়েছে অন্তত দু তিনটে দোকান, এবং সেখান থেকে দেখা যাচ্ছে ঘরবাড়িও সে খুব ঝুঁকির মুখেতে রয়েছে। এবং বারবার যে বাঁধ ভাঙে এর জন্য কি না এই দীর্ঘস্থায়ী পদক্ষেপ কিন্তু করছে না পদক্ষেপ বলে একমাত্র এলাকার মানুষদের তাদের অভিযোগ। এবং যে যে অভিযোগগুলো করছে তার মধ্যে দেখা যাচ্ছে যে এগুলো কোনো স্থানীয় যে মানুষ তাদের যে অভিযোগ, তারা বলছে সেচ দপ্তর আসে, মন্ত্রীরা আসে, জনপ্রতিনিধিরা আসেন, তারা সবাই আসছেন, তারা এসে দেখছেন, তাদের প্রতিশ্রুতি দিচ্ছেন, কিন্তু স্থায়ীভাবে কিন্তু কোনো কিছু রক্ষার কাজ কোনো কিছু হচ্ছে না বলেই তাদের একমাত্র অভিযোগ। এবং শুধু তাই নয়, যে দোকানের পাশাপাশি বিদ্যুতের খুঁটিগুলো, বিদ্যুতের খুঁটি যেগুলো আছে, যেটা সবচেয়ে ভয়াবহ, যে ধসে যাওয়ার যে যাচ্ছে, ধসে যাওয়ার ফলে যে নদীর পাশে যে বিদ্যুতের খুঁটি, সেটাও কিন্তু নদীতে পড়ে একটা চরম একটা অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছে এইসব উপকূলবাসীরা। নদীর ভাঙন যতটা না প্রাকৃতিক, ততটাই একটা অব্যবস্থার প্রতিফলনও বলে এই এলাকাবাসীর দাবি। সুতরাং এই অব্যবস্থা যতক্ষণ না সুব্যবস্থা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা যে জলমগ্ন হচ্ছে, একদিকে নদী বাঁধ ধসে, অর্থাৎ কটালেতে নদী বাঁধ ধসে যে আতঙ্কের সৃষ্টি হচ্ছে সেটা তো আছেই, আবার সেই সঙ্গে অতিবৃষ্টি, ভারী বৃষ্টি এবং লাগাতার বৃষ্টি, তার ফলেও যে আকাশ বৃষ্টি যে হচ্ছে, এই মিষ্টি জলের বন্যা, এই মিষ্টি জলের বন্যার সঙ্গে নোনা জলের বন্যা মিশিয়ে গিয়ে তারা যেন একটা অসহায় অবস্থার মধ্যে দিন কাটাচ্ছে এবং এই দুর্গতদের জন্যে কোনো সুব্যবস্থা নেই বলেই তাদের অভিযোগ। সুতরাং এখন আমরা দেখব সেই চিত্রগুলো, যে বিস্তীর্ণ এলাকার কিছু অংশ আমরা দেখাচ্ছি, সব অংশ দেখানো সম্ভব হবে না, কেননা একেবারে পাথর প্রতিমার গোবর্ধনপুর থেকে আরম্ভ করে নামখানা বা সাগর বা কাকদ্বীপ এই অঞ্চলের কিছু কিছু ব্যাপার আমরা দেখাচ্ছি। আপনারা দেখুন কি ঘটনা ঘটেছে বা কি ঘটনা ঘটছে। এবং এই বৃষ্টি আজও পর্যন্ত আকাশ একেবারে মেঘলা, যখন তখন বৃষ্টি হচ্ছে এবং যখন বৃষ্টি হচ্ছে কখনো কখনো ঝিরঝিরে বৃষ্টি, কখনো আবার মাঝারি বৃষ্টি, কখনো আবার অতি ভারী বৃষ্টি। এই বৃষ্টির কিন্তু এখনো পর্যন্ত শেষ নেই, সেই মঙ্গলবার থেকে চলছে, আজও পর্যন্ত একই অবস্থা। এই দশার জন্যে সবাই চিন্তার মধ্যে আছে এবং আতঙ্কে রয়েছে উপকূলবাসী। কি হয় কি হয়, এটি একমাত্র আতঙ্ক। তাই নদীর ধারে বাস, চিন্তা 12 মাস, এটা তো কথায় আছে, সত্যিই তাই।